আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গরুর মাংস ভুনা রেসিপিটি দেখার জন্য। গরুর মাংস আমরা কম বেশি সবাই রান্না করতে জানি, কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে গরুর মাংস ঝটপট করে আপনারা রান্না করে নিতে পারেন। তবে রান্নাটা সিম্পল হলেও স্বাদে কিন্তু এটা অতুলনীয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে গরুর মাংস ভুনা করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখানে আমি রেগুলার কাট করে নিয়েছি হাড়, তেল, চর্বি সহ, এবং আমি এখানে নিয়েছি আধা কাপ পেঁয়াজ কুচি। আর আমি এখানে একটি বাটিতে মশলা তৈরি করে নিব, তার জন্য নিয়েছি হাফ টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা হাফ টেবিল চামচ, এক চা চামচ জিরা বাটা, আবার চাইলে ভাজা জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। মরিচের গুঁড়া দিচ্ছি দুই চা চামচ, আর মরিচটা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। ধনিয়া গুঁড়া দুই চা চামচ, আর হলুদের গুঁড়া দিচ্ছি দেড় চা চামচ। এবার আমি এখানে একটু পানি দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই মশলাটা কিন্তু আমি আগে তৈরি করার কারণ হচ্ছে মশলাটা যাতে তেলের উপর পুড়ে না যায়। আর তেলের উপর একে একে মশলা দিতে গেলে কিন্তু প্রবলেমও পড়তে হয়। এখানে আমি এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চুলা একটি পাত্রে তেল গরম করে সেখানে দুটি এলাচ ফল চিড়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দুই তিন টুকরো দারচিনি এবং তিনটি তেজপাতা। এবার এগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার এই মশলাগুলোর ঘ্রাণ বের হয়ে আসলে আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি সে আমার আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টগুলা। দেখুন, মশলাগুলো আগে পেস্ট করে রাখার ফলে এটা দিতে কতটা সুবিধা হলো, আর এই মশলা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবারে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা কিন্তু খুব ভালো মতো কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম লো হিটে। আর কিছু সময় পর পর নাড়াচাড়াতে রাখতে হবে যাতে করে নিচ থেকে লেগে না যায়। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি দুই তিনটা লবঙ্গ এবং চার পাঁচটি গোলমরিচ। এবার মশলাগুলোকে আবারও নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর আমি এখানে কোনো পানি দেইনি, এই মশলাটা প্রায় সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন, তেলগুলো মশলা থেকে আলাদা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মাংসগুলো আর দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি একটি ঢাকনা দিয়ে সব কিছুকে একসাথে কষিয়ে নিব। এভাবে আমি ঢাকনা দিয়ে প্রায় চল্লিশ মিনিটের মতো রান্না করে নিব।
তবে এর মাঝখানে ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিতে হবে। দেখুন, ঢাকনা উঠানোর পর মাংস থেকে পানি উঠতে শুরু করেছে। দেখুন, এখন মাংস থেকে অনেক পরিমাণে পানি বের হয়ে গেছে। এই পানিতে মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, যা প্রায় এইটি পার্সেন্টের মতো। আমি এখানে কোনো পানি ব্যবহার করছি না। এবার দেখুন, মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি দুই কাপের মতো গরম পানি অ্যাড করছি। এবার নাড়াচাড়া করে দেখব আরও একটু পানি প্রয়োজন হলে তাহলে আমি আরও একটু পানি অ্যাড করব। আর হ্যাঁ, গরম পানি ব্যবহার করলে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয় এবং স্বাদটাও খুব ভালো আসে। এবার আমি আবার ঢাকনা দিয়ে মাংসটাকে বিশ মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন, আমার মাংসটা পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আমার মাংসটা একদম তৈরি পরিবেশনের জন্য। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।